আমাদের দেশে ইউজড ফোনের যে বিজনেসটা আছে তার সিংহভাগ জায়গা জুড়ে আছে তিনটা ব্র্যান্ড, অ্যাপেল, স্যামসাং এবং গুগল। এই ব্র্যান্ডগুলোর ডিভাইস যদি তিন চার বছর বা পাঁচ বছর পুরনো হয়, তারপরে এগুলোর রিভিউ আমরা দেখি, এগুলা কেনার চিন্তা করি আমাদের প্রাইমারি ডিভাইস বা সেকেন্ডারি ডিভাইস হিসাবে। সেই জায়গা থেকে চায়না ব্র্যান্ডগুলোর ডিভাইস যদি আমরা দেখি, এইটা এক বছর দুই বছর আমরা দেখি হাইপে থাকে, এরপরে কেন জানি না মার্কেট থেকে ওই আগ্রহটা চলে যায় মানুষের। এই ফোনগুলোর সমস্যা কি আসলে? আজকে আমাদের কাছে আছে Xiaomi eleven T Pro। এই ডিভাইসটা দুই হাজার একুশ সালে লঞ্চ হয়েছিল। অসাধারণ স্পেক্সের সাথে এই ডিভাইসটা তখন এসেছিল। স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, যেটা ওই সময়ের একটা সেরা প্রসেসর ছিল। একশো বিশ ওয়াট সুপার ফাস্ট চার্জিং স্পিডের সাথে এসেছিল। এই ডিভাইসগুলো কি চার পাঁচ বছর পরে পারফরমেন্স ড্রপ করে? বিষয়টা একদমই এরকম না। ক্যামেরা বলেন বা এটার প্রসেসিং পাওয়ার বলেন, এইটা ধারাবাহিকতা বজায় রাখতে পারে। এই ডিভাইসটা দুই হাজার ছাব্বিশ সালে কেমন পারফর্ম করবে সেটা সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন। এটার ক্যামেরাগুলো আমরা দেখব। আমরা মূলত এইটা ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি যে ছাব্বিশ সাল হিসাবে চাইনিজ ফোন যেটার বয়স চার বা পাঁচ বছর হয়ে গেছে, ওই ফোনগুলো আপনার জন্য ঠিকঠাক আছে কিনা। মার্কেটে অ্যাপেল, স্যামসাং বা গুগলের ব্যাপক চাহিদা থাকার কারণে ওই ফোনগুলাতে দুই নাম্বারই অনেক বেশি হয়। নানা রকমের সমস্যা থাকার পরেও ওই ডিভাইসগুলোর প্রতি সাধারণ মানুষের আগ্রহ বেশি, এবং আগ্রহ বেশি থাকার কারণে ব্যবসায়ীরাও এখান থেকে প্রফিটও বেশি নেয়। ওই জায়গাতে চাইনিজ কোম্পানিগুলোর যেই পুরাতন ফ্ল্যাগশিপগুলো আছে বা মিড রেঞ্জের ডিভাইসগুলো আছে, এগুলো ভালো অপশন আপনার জন্য হতে পারে। ইলেভেন টি প্রোতে ব্যবহার করা হয়েছিল সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে। এটা একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের সাথে আসছিল। এক হাজার নিটস ব্রাইটনেস আছে, যেটা এখন আপনার কাছে একটু কম লাগতে পারে, তবে আমার মনে হয় যে সানলাইটে এটা বেশ ভালো ভিউ দিচ্ছিল।
ইলেভেনটিতে ব্যবহার করা হয়েছিল ট্রিপল এইট প্রসেসর, যেটার পাওয়ার এখনও বেশ ভালো। সিঙ্গেল কোর স্কোর আমি দেখলাম এক হাজারের উপরে যাচ্ছে, মাল্টি করে এটা একত্রিশশো প্লাস। মানে এই যে প্রসেসরটা আছে এটা দুই হাজার ছাব্বিশ সালে আপনার একটা ভালো সাপোর্ট দিবে। আমরা যদি আপনাদের গেমিং দেখাই, এখানে কিন্তু ভালো গেমিং করতে পারবেন। ফ্রি ফায়ারে আমি দেখলাম এটা সর্বোচ্চ ম্যাক্সে করতে পারে। ম্যাক্স থেকে আপনি পারফরমেন্স মোডটা এটা অন করে দিতে পারেন, এবং এখানে আমরা দেখলাম যে নর্মাল থেকে শুরু করে ইনহ্যান্সড এবং হাই, হাইতে আপনি রাখতে পারেন সর্বোচ্চ। তবে এখানে একটা বিষয় আছে, যদি আপনি হাই দেন এবং এটা ম্যাক্সে করে রাখেন তাহলে এই জায়গাটা হিট করে, এই পেছনের এই পাশটা বেশ ভালো হিট করে। তো এইটাও আপনার মানতে হবে, প্রসেসর যেই ফ্ল্যাগশিপগুলো আছে এগুলাতে আমরা দেখি এই সমস্যা আছে, তবে পারফরমেন্স এখানে বেশ ভালো। পাবজিতে ভালো মানের গ্রাফিক্স এখানে আপনি পাবেন। আমরা গ্রাফিক্সে প্রবেশ করলে বুঝতে পারবো। আপনি এখানে স্মুথ, ব্যালেন্স, এইচডি, এইচডিতে সর্বোচ্চ এক্সট্রিম এবং এইচডিআর সর্বোচ্চ এক্সট্রিম। এখানে এক্সট্রিম এইচডিআর এর অপশন নাই, এটা আপনার আসবে না, এইচডিআর এক্সট্রিম সর্বোচ্চ। আবার যদি আপনি স্মুথে সিলেক্ট করেন, স্মুথ থেকে এটা আবার স্মুথে আমরা যাই, এক্সট্রিম প্লাসে যাওয়ার অপশন আছে। তো আপনি স্মুথে এক্সট্রিম প্লাসে খেলতে পারবেন অথবা সর্বোচ্চ এইচডিআরে এক্সট্রিম দিয়ে খেলতে পারবেন। এবং কোয়ালিটি ঠিক আছে, এখানে ভালো মানের একটা পারফরমেন্স আপনি পাবেন। সমস্যা আমি যেটা বললাম যে এখানে একটু হিটিংয়ের সমস্যা হবে, ফ্রেম ড্রপ আমি সেরকম দেখি নাই। পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন বা অন্য যেই গেমগুলো আছে এগুলো আপনি খুব ভালোভাবেই এটা দিয়ে খেলতে পারবেন।
মার্কেটে এটার দুইটা ভেরিয়েন্ট ছিল, আট জিবি র্যামের এবং বারো জিবি র্যামের, একশো আঠাশ এবং দুইশো ছাপান্ন জিবি স্টোরেজ।
দুই হাজার একুশ সালে Xiaomi ক্যামেরায় কিন্তু দুর্দান্ত কাজ করছে। মেইন ক্যামেরাটা ছিল একশো আট মেগাপিক্সেলের, এইটা এইট কে থার্টি ফ্রেমে রেকর্ড করতে পারে এবং ফোর কে থার্টি এবং সিক্সটিতে। এইট কের ফুটেজ খুব একটা ভালো না হলেও ফোর কে থার্টি এবং সিক্সটি ফ্রেমের ভিডিও বেশ ভালো ছিল। সামনের ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে একটা সিক্সটিন মেগাপিক্সেলের ক্যামেরা, এইটাতে আপনি টেন এইটি রেজলিউশনে থার্টি এবং সিক্সটিতে করতে পারবেন। সামনের ক্যামেরাটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, পেছনেরটা তুলনামূলক বেশি ভালো। এখন এই ডিভাইসটা কিনতে গেলে আপনার বিশ হাজার টাকার আশেপাশে বাজেট রাখতে হবে এবং আমার কাছে মনে হয় ইউজড ফোনের মার্কেটে বিশ হাজার টাকায় এইটার যেই কম্বিনেশনটা আপনারা দিতেছে, ট্রিপল এইট প্রসেসর, একটা AMOLED six point six seven inch display, একশো বিশ ওয়াটের charging speed, five thousand এমএএইচের battery, এটা একটা ভালো অপশন আপনার জন্য। ডিভাইসটার ফেস আইডি এবং সাইড মাউন্টেড যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে দুইটাই খুব ভালো কাজ করে। স্পেশালি আমি বলবো যে ফেস আইডিটা, মানে অ্যান্ড্রয়েডে আমরা জানি যে ফেস আইডি একটু নর্মাল হয় যদি আমরা অ্যাপেলের সাথে কম্পেয়ার করি, অ্যাপেলের ফেস আইডি নেক্সট লেভেলের, সেখানে এটার ফেস আইডিও বেশ ভালো, প্রত্যেকবারই খুব সুন্দরভাবে এটা আনলক হয়। ফোনটাতে দুইটা সিম দিতে পারবেন, এর পাশাপাশি এটার যে স্পিকার আছে এটা কিন্তু স্টেরিও স্পিকার, খুব ব্যালেন্স একটা সাউন্ডে দেয়। আপনার বাজেট কম থাকলে শুধু পিক্সেল অ্যাপেলের পিছনে না দৌড়ায় আমার মনে হয় Xiaomi, Vivo বা অপোর যেই ফোনগুলো আছে যেগুলো তিন চার পাঁচ বছর আগের, এগুলো নিয়ে আপনার একটু রিসার্চ করা প্রয়োজন। একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে ওই ডিভাইসগুলোতে যেই পরিমাণ প্রতিযোগিতা চলে এবং দুই নাম্বারই চলে, ওই জায়গা থেকে এগুলাতে একটু ঝামেলা কম। বাজেটের সাথে চাহিদার সমন্বয় হলে আপনি এই ডিভাইসগুলোর দিকেও যেতে পারেন। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।